নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, 6ই এপ্রিল গোটা ভারতবর্ষ তথা এই রাজ্যেও রামনবমী পালন করা হয়েছে। এই রাজ্যের বিভিন্ন জেলাতেও খুব ধুমধামের সঙ্গে রামনবমী পালন করা হয়েছিল, সেই মতো কোচবিহার জেলাতেও হয়েছে। এই রামনবমী পালনের পাশাপাশি কোচবিহার জেলার মানুষরা একটা অন্য দৃশ্য দেখেছে, যেটা তাদের মন কেড়ে নিয়েছে। সেই দৃশ্যটাই আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এই বিশ্ব ভ্রমণে আমি রয়েছি, আমার বাড়ি সব জায়গায়, যেখানেই ডাকবা সেখানেই আমি আছি, তোমাদের হৃদয়ে আছি, তোমাদের ভালোবাসায় আছি, এই মন্দিরে রয়েছি, সব জায়গায় আমি আছি।
স্বয়ং রামচন্দ্র যেন এদিন কোচবিহার জেলার যেখানে রামনবমী পালন করা হচ্ছে বা এই জেলার বিভিন্ন জায়গায় তাকে দেখা গেছে। প্রিয় দর্শক, শুধু তিনি দেখা দিয়েছেন তাই নয়, তিনি কিন্তু প্রত্যেকের হাতে গীতাও দিয়েছেন। যারা বাইক চালিয়েছেন তাদেরকে বার্তা দিয়েছেন হেলমেট পরে বাইক চালান, কারণ আপনার জীবন রক্ষার দায়িত্ব আপনাকে নিতে হবে। সুতরাং হেলমেট পরে যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেই বার্তা কিন্তু তিনি দিয়েছেন। তিনি কিন্তু আরেকটা কথাও বলেছেন যে যারা পড়ুয়া তাদের হাতে মোবাইল নয়, তাদের পড়াশোনা করার বার্তা দিয়েছেন। এই যে আমাদের পরিবেশের গাছ কেটে কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, তিনি কিন্তু যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে সেই জন্য পথ চলতি মানুষদের তিনি গাছও দিয়েছেন একটি করে, যাতে পরিবেশকে বাঁচানো যায়। আজকের ভিডিওতে সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। পাশাপাশি তার মুখ থেকে তিনি যে বার্তা দিয়েছেন এবং তিনি কেন রাম সেজেছেন এই রামনবমীর দিন, সেটাও তিনি নিজে মুখেই বলবেন। চলুন বরং দেরি না করে সরাসরি আপনারা দেখে নিন সেই রামচন্দ্রকে এবং তার কথাও শুনে নিন। চলুন। গত 6ই এপ্রিল রামনবমী সারা ভারতবর্ষের পাশাপাশি কোচবিহারেও পালিত হল এই উৎসব। রামনবমী উৎসবে কোচবিহারে দেখা গেল এক সমাজকর্মী রামচন্দ্র সেজে সমাজ কল্যাণমূলক বার্তা দিতে। অনেকেই তাকে অক্সিজেন ম্যান বলে ডাকে, তার নাম শঙ্কর রায়। এই রামনবমীর দিন দেখা গেল রামচন্দ্র সেজে সমাজকর্মী শঙ্কর রায় মোবাইল নয়, বই পড়ার বার্তা দিলেন তিনি।
রামনবমীতে রামের কাছ থেকে বইটি পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো তুমি এই বইটি নিয়ে কি করবে?
বাড়িতে গিয়ে পড়বো।
তো পড়বে, তো তার সাথেও সবাইকে তো পড়াবে।
হ্যাঁ।
তোমার নাম?
ও অভিজিৎ সাহা।
পথ চলতি মানুষদের হাতে গীতা ও শিশুদের জন্য রামায়ণের বই তুলে দেন তিনি। পাশাপাশি বাইক চালকদের হেলমেট পরার বার্তা দিলেন এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পথ চলতি মানুষদের হাতে একটি করে গাছের চারা তুলে দেন তিনি।
আজকে আমি রাম সেজেছি, সকলেই জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন কিছু সেজে থাকি। আজ আমি রামনবমী উপলক্ষে সমাজের মানুষকে একটি বার্তা দিলাম, নিজে সুস্থ থাকতে হলে অবশ্যই হেলমেট পরতে হবে এবং পরিবারকে সুস্থ রাখতে হলে হেলমেট সবাইকে পরাতে হবে। তার সাথে পরিবেশ রক্ষার বার্তা দিতে গাছ বিলি করলাম, গাছ লাগানোর বার্তা দিয়েছি সকলকে, এবং তার সাথে এবং আমাদের এই গীতা, সেই গীতা প্রচুর মানুষকে দান করলাম, সকলকে গীতা পড়ার অনুরোধ জানালাম। এইভাবেই আজকে রামনবমীর দিনটি রাম সেজে কাটালাম।
এইভাবেই রামনবমীর দিন সমাজ কল্যাণমূলক বার্তা দিলেন সমাজকর্মী শঙ্কর রায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন রামনবমীর দিন এই মর্তে যেন জ্যান্ত রামচন্দ্র চলে এসেছে। কেমন লাগলো রামচন্দ্রের কথা এবং কেমন লাগলো আজকের পুরো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।